আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আর একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার সাথে শুটকি মাছের আরেকটি নতুন রেসিপি, যেটা কিনা দেখেন কালারটা যতটা সুন্দর আসছে খেতে কিন্তু অসাধারণ ছিল। তো এখানে আমি আজকে যে শুটকি রেসিপিটা করব সেটা হচ্ছে মিষ্টি আলু দিয়ে লইট্টা শুটকির একটা রেসিপি। যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা করেন নাই প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন। তো চলুন শুরু করা যাক। এখানে আমি প্রথমে শুটকিগুলোকে একদম ভালো করে কেটে পরিষ্কার করে তারপরে হালকা কুসুম গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে ভালো করে ক্লিন করে নিব। তো পরিষ্কার করা হয়ে গেলে এখন আমি চলে যাব চুলায়। প্রথমে দিয়ে দিব পরিমাণ মতো কিছুটা তেল। তেলটা একটু গরম হলে এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটা আমার নরম হয়ে গেছে, এখন এখানে দিয়ে দেবো একটা টমেটো কুচি। আর টমেটোটা যখন গলে গেছে তখন এর মধ্যে আমি 1 টেবিল চামচের মতো রসুন বাটা দিয়ে দিলাম। রসুন বাটাটা দেওয়ার পরে এখানে পরিষ্কার করে রাখা লইট্টা শুটকি আমি দিয়ে দিব আর ভালো করে 2 মিনিটের মতো ভাজবো তেলের মধ্যে। তো শুটকিগুলো যখন ভাজা হয়ে গেছে তখন এর মধ্যে আমি গুঁড়া মশলা দেব। এর মধ্যে হচ্ছে হাফ চামচ হলুদের গুঁড়া আর স্বাদ মতো ঝালটা দিলাম, 1 টেবিল চামচ হলুদের গুঁড়া আর পরিমাণ মতো লবণটা দিয়ে সামান্য একটু পানি দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব।
তো মশলা যখন কষানো হয়ে গেছে তখন এর মধ্যে আমি মিষ্টি আলুগুলাকে দিয়ে দিলাম। এগুলাকে কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে দিয়েছি। আর আমি আমার পছন্দ অনুযায়ী কেটেছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো করে কেটে নিলে হয়ে যাবে। তো বেশ কিছুক্ষণ কষাবো, 5 থেকে 6 মিনিটের মতো ভালো করে আলুটাকে কষিয়ে তারপরে ঝোলের পানি দিব। এই তো ঝোলের পানিটা দেওয়ার পরে কিছুটা কাঁচামরিচ দিলাম উপর থেকে। আর আমার আলুগুলা কিন্তু একদমই সিদ্ধ হয়ে গেছে, তরকারিটাও হয়ে গেছে। ঝোল এখানে কিন্তু আমি তরকারিতে একটু ঝোল ঝোল রাখবো, এই রেসিপির ঝোলটাই কিন্তু অসাধারণ। তো শেষ পর্যায়ে এখানে কিছুটা ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতাটা দিয়ে আর একটু নাড়াচাড়া করে তারপরে নামিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। আর আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আমার আজকের এই রেসিপিটা। আর সবার কাছে অনুরোধ রইল, একবার হলো বাসায় করে দেখবেন, খেয়ে দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। তো আজকের মতো আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।